হ্যালো,
হ্যালো,
এটা কার?
তুই কি ব্লগ করতেছিস?
দিয়ে দিবি কিন্তু এগুলা।
অবশ্যই দিব। এন্ড 4:3 তে দাও না, 16:9 এ।
আমার বাইক দ্বারা আইছে, তুই এটা যদি তুই ইয়েতে না দেস, ব্লগে না দেস, তো এটা ভেঙে ফেলা উচিত আমার।
ও আচ্ছা, সুন্দর মতো করছিস তো।
তোর টার্টল নাকি ভালো লাগতেছে রে।
কে নিলয়? ও তো একটা সেক্সি ছেলে। এই যে একটা সেক্সি ছেলে আসছে আমাদের।
এই যে আমাদের খাবার চলে আসছে।
অ্যাডভোকেট তো অবভিয়াস,
আমার দুই গার্লফ্রেন্ড আমাকে 1 ঘন্টা রাস্তার মধ্যে ওয়েট করানোর পর আমার খাবার দিয়ে শান্ত করার চেষ্টা করতেছে।
অ্যাডভোকেট না ব্যারিস্টার কি বলবো? ব্যারিস্টার না?
এই যে একটা দাঁড়িয়ালা গার্লফ্রেন্ড, এই যে একটা দাঁড়িয়ালা, এই যে উকিল সাহেব, আর এই যে সেক্সি ছেলে।
তোরটা হাসি পায় না? ব্যারিস্টার, ব্যারিস্টার।
একদম পুরো একদম মানে হোয়াইট ক্যামেরায় মনে হচ্ছে কি মানে ছেলেটা নাই।
শুরু করো,
কাবাব ভিলেজে খাইতে আসছি, আমাদের সবার খুব ফেভারিট একটা কাবাবের দোকান, ধানমন্ডি 6।
না, মনও নাই, দেহ নাই।
স্টার্ট করো সেটা বলছি।
ওকে, আপাতত খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চা খেতে যাব। এই যে সেক্সিকে নিয়ে যাবো চা খেতে।
চা খেতে যাবো। হ্যালো, আরে কি ভাই, আপনি বারবার এক কথা সেক্সিকে নিয়ে।
কি লজ্জা ভাই, দেখছেন? এই আমার হেলমেট নেই। তো দারুণ কাবাব খেলাম, এখন চা খাবো, তারপর দেখি আবার কথা বলবো। Nice evening. কাবাবগুলো প্রত্যেকটা আইটেমে অনেক মজা। সো আমরা এখন বাইকটা চালু করি, তারপর আবার কথা হবে। টাটা। এই যে আমরা এখন হান্টিংয়ে যাচ্ছি,
Cheating cheating,
একটা ভৌতিক একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
all are Ghostbusters.
ওই যে পিছনে আমাদের বড় স্যার আছেন, উনি যেহেতু এই জায়গাটা চেনেন না, ওনাকে আমরা পথ প্রদর্শন করছি। বড় স্যার যে যার পেছনে যে ল্যাপটপ ঝুলানো আছে ব্যাগে, আমাদের সাথে কিছু নাই,
আমাদের ডিভাইস নাই, ডিভাইসটা আনে না।
তো দেখা যাক। হ্যাঁ
বুধবার এই যে ডিভাইস বুধবার
ও আচ্ছা, এটা দিয়ে এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ, না আমরা আজকে শিওরলি এখানে ভূত টুত ধরতে পারি।
এদিকে ঢুকে এদিকে আটকে আর কি, গ্লাস লাগাইলে বন্ধ।
সো এরপর যখন ভিডিওটা অন করবো, এমন হতে পারে আমার পিছনে ভূত নিয়ে আমি Motovlog শুরু করতে পারি।
একজন নাই,
ওই যে বড় স্যার রাগ করছেন, আপাতত ভিডিও বন্ধ করি।
সামনে ভূত, সামনে ভূত।
এই তো আমরা চলে আসছি ধানমন্ডি 5 নাম্বারের, কি জানি নাম এটা, ডাইনামিকে, যেটা নতুন নাম জানি কি একটা, নায়রি। নায়রি। সুন্দর বসার জায়গা, খোলা আকাশের নিচে। এখানে আমরা একটু চা খাবো, চা খেয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা করব। প্লেসটা অনেক সুন্দর, শীতের সময় আরও ভালো লাগে। তাই বড় স্যারের মনোরঞ্জনের জন্য এখানে চলে আসলাম।
কি ধরনের মনোরঞ্জনের ব্যবস্থা আছে এখানে?
এখানে ভ্যারাইটিস, আসলে এটা এভাবে প্রকাশ্যে বলা যাবে না। তারপর তো আমরা চা দিয়ে স্যারের মনোরঞ্জন করার চেষ্টা করব। স্যার
তুই ডাক্তার স্যারের কিছু দিবি না?
ও নেই, যে আরেকজন আমাদের ডাক্তার স্যার আছে এখানে, কেউ অসুস্থ হলে তিনি টেক কেয়ার করেন। অনেক জনদরদি, অনেক মানে কিছু আছে না মানুষ, গ্রাম বাংলা মানুষের জন্য একদম অকাতরে নিজেকে বিলিয়ে দেওয়া।
ধন্যবাদ। তারপরে এই যে নিলয়, তার নাম
হ্যাঁ নীল, এই ছেলেটা খুবই, আমি তো বারবার প্রশংসাই করেছি সারা ব্লগে আজকে, অসম্ভব দারুণ একটা, আবার বলবো থাক। এই যে উকিল সাহেব আছেন, অনেক চুপচাপ মানুষ,
ব্যারিস্টার, ব্যারিস্টার।
আর আমি এখানে সবচেয়ে বেশি ছাপড়ি মানুষ আছি, আনস্পার্ট খ্যাত টিকটকার।
তুই তোর নামটা বলবি না?
না না স্যার বলছি তো, তো Faisal sir, Faisal sir, Faisal sir.
Sir sir.
তো এই আর কি, একটু চাটা খাই, রাত অনেক হয়েছে, তারপর বাসা যেতে হবে। হ্যালো এভরিওয়ান, ওকে, বন্ধুদের সাথে Adda খাওয়া দাওয়া শেষে দেখতেই পারলেন মেজাজ কত খারাপ থাকা সত্ত্বেও মেজাজ খারাপ ছিল আসলে, বেশ হাস্যোজ্জ্বল সময় কাটলো। আসলে আমি জানি না সব মানুষের মধ্যে এমন হয় কি না, আমার মধ্যে আমি অনেকগুলো পার্সোনালিটির দেখা পাই, মানে একই সাথে। ওয়াও, এখানে একসাথে কয়েকজন মিলে বাইক চালাতেছে, পুরো গ্যাং এর মতো। এনিওয়ে, একটু লাগাই দিই। সো আমি ওই মজাটা পাই। বন্ধুদের সাথে যখন থাকা হয় তখন দেখা যায় পার্সোনালিটি রিভার্স হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এত মেজাজ খারাপ ছিল, এত মেজাজ খারাপ ছিল, বাট ওদের সাথে কিন্তু সেটা বোঝাই গেল না। মনে হচ্ছিল যে সব as usual, normal or better than that. This is the beauty of friendship. আর আমার চাইল্ডহুড ফ্রেন্ড যেহেতু, সেই একদম ডানে তো কোনো জায়গা নেই, উনি কোথায় যাবে, ডানে তো খালি। এটা কেমন চালানো আমি বুঝলাম না। এনিওয়ে, তো খাবার দাবার খুব মজা লাগছে। কাবাব ভিলেজে খাইলাম, কাবাবগুলো খুব মজা, আমার খুব ফেভারিট একটা কাবাবের রেস্টুরেন্ট। বেশিরভাগ সময় গ্রিল খাওয়া হয়, শিক কাবাব খাওয়া হয়। আজকে আবার বটি খেলাম, প্লাস হচ্ছে ইয়ে কি জানি নাম, চাপ, চিকেন চাপ খেলাম। চিকেন চাপটা সবচেয়ে বেস্ট ছিল এবং প্রাইস মোটামুটি ঠিকঠাক আছে, এখানে খারাপ না। আমার মনে হয় আপনারা এখানে অবশ্যই আসতে পারেন এবং আসা উচিত। কাবাব যদি টেস্ট করতে চান, আমার মনে হয় স্টার কাবাব বা আদার যে কাবাব ঘরগুলো আছে, কিছু না বলি, স্টারেও তো আমরা যাই, but the thing is Kabab Village is a beauty.
এখানের কাবাব যে কি মজা, মানে মুখের মধ্যে লেগে থাকে। এটাও ওই কাবাব ভিলেজও চিনছিলাম আসলে বন্ধুদের সাথে। আমার বন্ধু সাকিব যে ইউএসএতে থাকে, দুইজন সাকিবই ইউএসএতে থাকে, তো একজন লম্বু সাকিব আর একজন গুট্টু সাকিব। ওইসব ইতিহাস পরে কখনো বলবো। তো ওই সাকিবের সাথে, লম্বু সাকিবের সাথে আসা হয়েছিল, বাকিরাও ছিল তখন। তো এই ছিল কাবাব ভিলেজ চেনা, এবং তারপর থেকে এটার সাথে পুরো একদম বন্ধন। ওখানে গুলজার মামা আছেন, আমাদেরকে হোস্ট করেন সবসময়, আমাদের টেক কেয়ার করেন, তিনি এখনও আছেন। মানে অনেক বছরের সম্পর্ক এই কাবাব ভিলেজের সাথে। তো সেখানেই আমাদের চাইল্ডহুড ফ্রেন্ড যারা, বললামই তো, একসাথে হলাম, কিছু ভাগনা ছিল দুইজন, তো তারাও আসলো, নিউ জেনারেশন আমাদের। তো একসাথে মিলেমিশে সুন্দর একটা সময় কাটলো। আর এই ফ্রেন্ডশিপটা আসলে কি বলবো, মানে ক্লাস 1 থেকে এখন পর্যন্ত, তাহলে বুঝতেই পারতেছেন প্রায় কত বছর হবে, 10, 12, 16, 20 বছরের মতো friendship. So this is family, this is brotherhood, not only friendship. So it was a nice experience. একটা গুড মেমোরি নিয়ে যদি বাসায় যাইতে হয়, আমার মনে হয় ফ্রেন্ডের থেকে বেটার কিছু নাই। নিজের পার্টনারের কথাও ভাবতে পারেন, পার্টনারকে নিয়ে বেরোবেন। ওই যে সবসময় আমি লাস্টে বলে যে প্রিয়জনকে নিয়ে সবসময় ঘুরতে যাবেন। <laughs> আসলে ভাই একটা সময় আসবে যখন পকেটে টাকা থাকবে, সময় থাকবে না, সুযোগ থাকবে না। So you better utilize your time in time. নিজের মন মর্জি তো ভালো থাকা দরকার আছে। এই যে এত মন মেজাজ খারাপ, কালকে থেকে তো আবার চাকরিতে যাইতে হবে, তাই না? অফিসে যাইতে হবে, সবারই তো এরকম। সো আপনার কিসে ভাল লাগে, কিসে আপনার আনন্দ হয়, হ্যাঁ, কিসে মনটা একটু রিল্যাক্স হবে, এটা আপনারই খুঁজে বের করতে হবে। কখনো অপেক্ষা করবেন না যে কোন মানুষটা এসে আমাদেরকে মন ভালো করে দিবে এবং ওই মানুষটা কেন মন ভালো করলো না, এই এক্সপেকটেশন তখন আপনাকে কিল করবে আরো বেশি। তো হবে কি হিতে বিপরীত। সো নিজের ভালো থাকার যে উপায়গুলো, যে পদ্ধতিগুলো, whatever the way is, এটা আপনাকে ফাইন্ড করতে হবে এবং সেই অনুযায়ী আগাইতে হবে। আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, এটাই হচ্ছে আমার ওয়ে, এটাই আমার ভালো লাগার জায়গা। প্লাস আমি মাঝে মধ্যে সিনেমা হলে সিনেমা দেখি, এটা আমার আরেকটা হবি। Because আপনারা জানেন, আমি তো সবসময় বলতেছি যে আমার আরেকটা চ্যানেল যেটা মিমিক্রি করি আমি ওখানে, নায়ক খলনায়ক সবার মোটামুটি। তো এই মিমিক্রি চ্যানেলটাতে আমার সিনেমা কন্টেন্ট তো অনেক জনপ্রিয়, মানে জনপ্রিয় বলতে আপনারা ভালোবাসেন আর কি। যদিও আমি রেগুলার থাকতে পারি না, তো ওইটার জন্য সিনেমা হলেও যাই, প্লাস আমার ভালোও লাগে, আমার হল এক্সপিরিয়েন্স খুবই পছন্দ। সো এরকম খুঁটিনাটি কিছু বিষয়। আগে যখন বিয়ে শাদী হয় নাই তখন আসলে দেখা গেছে একা একা রেস্টুরেন্টে খাইতাম, ওইটাও ভালো লাগতো।
তো এটাই, আপনার সার্কামস্টেন্স আপনাকে ভালো না থাকার জন্য 1000টা জিনিস সামনে এনে দিবে, 1000টা কারণ সামনে এনে দিবে। আপনাকে ঠিক একটা কারণ বের করতে হবে যার কারণে আপনি ভালো থাকবেন, গুড ফিল করবেন। This is the way to think about life positively and this is reality. So এটাই আর কি। আবার কখনো দেখা হবে বন্ধুদের সাথে, আবার দেখা হবে। আসলে এই ব্যস্ত জীবনে বন্ধুদের সাথে দেখা করার জন্য আলাদা টাইম বের করা লাগে। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে এইটা আর কি আমাদের জীবনের। But still we need to make time প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য, একসাথে Adda মারার জন্য, একসাথে একটু মানে আমরা তো কাবাব খাইছি আমাদের ফেভারিট প্লেসে, বাট নো নিড, এখানে রং চা নিয়ে যদি বসে থাকতাম ধানমন্ডি রোডে, that will be enough too. তো এটাই, আজকে আর কথা না বাড়াই, একটা গুড ফিল নিয়ে বাসায় যাওয়ার চেষ্টা করতেছি, মেজাজটাকে ঠান্ডা রেখে। আগামী সকালটা সুন্দর হোক এটা প্রত্যাশা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয়জনকে নিয়ে অবশ্যই ঘুরতে যাবেন, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন। টেনশন করে কী লাভ বস, জীবন তো একটাই, টেনশন করলে পুরাটাই লস। সো এই তিন চাকার হুইলারটা বিরক্তিকর আসলে, দেখি এটা ক্রস করি। So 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 full body relax. <laughs> Okay, tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।